সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন লেবুতলা টিভির পক্ষ থেকে। এই মুহূর্তে আমি মাঠে ঘাটে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে নির্বাচনের প্রচারনা চলছে। এই মুহূর্তে আমার সামনে আমি দেখতে পাচ্ছি যে হাত পাকা মার্কা সাইফুল্লাহ প্রধানের এই কর্মী ভাইদেরকে, আসলে উনি ওনারা কিন্তু ছয় নং ওয়ার্ডে কিন্তু ঘোরাঘুরি করছেন, আসলে মানুষের কাছে যাচ্ছেন, ভোট চাচ্ছেন, আর কীরকম প্রত্যাশা পাচ্ছেন এই বিষয়ে ওনাদেরকে জিজ্ঞাসা করবো। এই বিষয়ে কিছু কথা বলার জন্য ওনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। সর্বপ্রথম লেবুতলা টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। তো আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাইফুল্লাহ প্রধান ভাইয়ের পক্ষ থেকে আমরা হাত পাখা প্রতীকটি নিয়ে লেবুতলা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের ধারে কাছে আমরা গেলাম এবং যাওয়ার পরে দেখলাম যে প্রত্যেকটা মানুষ খুব উৎসবমুখর পরিবেশে আমাদের এই দাওয়াতটাকে গ্রহণ করছে এবং আমাদেরকে খুব সুন্দরভাবে আশ্বস্ত করছে যে আমরা আগামী দিনে ন্যায়, ইনসাফ এবং ইসলাম এবং শরীয়তের পক্ষে হাত পাখা মার্কা ভোটটা আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা অবশ্যই প্রত্যেকে ভোটটা প্রদান করবো ইনশাআল্লাহ। এই বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করছে। আমরা আশাবাদী আগামী দিনে আমাদের এই লেবুতলা ইউনিয়ন এই ছয় নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা বিপুল ভোটে আমাদের এই হাত পাখাকে আমাদের এই কেন্দ্র থেকে আমরা পাশ করায় নিতে পারবো এবং আমাদের সাইফুল্লাহ প্রধান ভাইকে আমরা এই ওয়ার্ডটা উপহার দিতে পারবো।
আর আরেকটা বিষয় আপনার কাছে জানবো যে এই যে এই মুহূর্তে আপনারা যে মাঠে যে ঘুরতেছেন, আসলে আপনার এই আরেক এই বিষয় না, আপনার সামনে যে নির্বাচনটা আসতেছে বারো তারিখ, আসলে নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হতে পারে, আপনাদের কি ধারণা?
আমরা আশাবাদী আমাদেরকে সরকার এবং সর্বোচ্চ পর্যায় থেকে আমাদেরকে নিরাপত্তার ক্ষেত্রে যে আশ্বস্ত করছে আমাদেরকে, যেমন মনে করেন কেন্দ্রের থেকে নিয়ে একদম সুস্পষ্ট জায়গা পর্যন্ত আমাদের যে প্রশাসনের যে সমস্ত বাইরা আছে, আশা করি প্রত্যেকেই যার যার পক্ষ থেকে যেভাবে তাদেরকে বলা হয়েছে তারা আমাদেরকে এইভাবেই নিরাপত্তা দিবে। যদি ওরকমভাবে নিরাপত্তা দিতে পারে তাহলে আমরা বারো তারিখ সারাদিন আমরা হাত পাখার ক্ষেত্রে এবং নির্বাচনের ক্ষেত্রে সক্রিয়ভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোট কেন্দ্রে যাওয়া আসা থেকে নিয়ে ভোটটা প্রদান করতে পারবো অনায়াসে ইনশাল্লাহ। ধন্যবাদ। জি, সালাম আলাইকুম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে একটু সময় দেওয়ার জন্য। আর সুপ্রিয় দর্শক, আপনারাও কিন্তু প্রস্তুত হয়ে থাকুন, আপনাদের মাঝেও কিন্তু আমি যে কোনো মুহূর্তে আসতে পারি। আর আমার সামনে যারা পড়বে আমি চেষ্টা করব সবার ভিডিও আমি তুলে ধরার জন্য। আর বিশেষ করে আমার সাথে কিন্তু সবাই সমান, আর বিশেষ করে আমি সবার ভালো দিকটা আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। আর সবাই কিন্তু আমার সাথে থাকবেন। আর বিশেষ করে আমার ভিডিওগুলি কীরকম হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে ভিডিও এই পর্যন্তই, নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
হাত পাকা ইনশাল্লাহ, সবাই হাত পাকা ভোটটা দিবেন ইনশাল্লাহ, সবাই হাত পাকা মার্কা ভোটটা দিবেন ইনশাল্লাহ।
হাত পাকা মার্কা ভোটটা দেবেন ইনশাল্লাহ, হাত পাকা, হাত পাকা ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সাউন্ড।